আর আমার পাশে আছেন যে বাবু, ওনার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো আমি। নদীর ওপরে চারিদিকের এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এই খাওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাড়িতে আমরা যতই ভালো মন্দ খাই না কেন, এর সঙ্গে এক করলে একদমই হবে না।
আমি কলকাতার লোক, কলকাতার লোকের হয়ে আমি একটা কথা বলবো গণট্যুরের ব্যাপারে। আমরা সাধারণত কলকাতার লোক, আমরা ট্রেনে যাই, গ্রুপ ট্যুরে যাই, কিন্তু গণট্যুরের যে মজা, একটা পরিবার হয়ে যাওয়া। কে গো বুড়ো বয়সে এত জামাই হওয়ার শখ কার হলো?
এই মুহূর্তে কুমির একদম আমার সঙ্গেই ডান দিকে শুয়ে আছে। বেশ বড় সড়ো সাইজের একটা কুমির ডাঙার মধ্যে দেখুন রোদ পোহাচ্ছে কি সুন্দর উঠে ওইখানে।
এই যে আরো কাঁপবে,
হয়ে গেছে, হয়ে গেছে,
চুপ করে কথা বলবো না কিন্তু আমার সাথে।
এটা আরো কাঁপবে নি।
আসছে, বাহ, এই তো, ধীরে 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 ধীরে।
আরে আসতে না, কার এত জামাই হওয়ার শখ হলো গো?
ঘরের অবস্থা নেই তো, ভেঙে তার ভেঙে 12টা বেজে গেছে ঘর।
ও, আপনার এখানে যদি কেউ এসে খাওয়া দাওয়া করতে চায়, হ্যাঁ, কিভাবে কি হবে একটু এদিকে
আমি সুযোগ সুবিধা করে দেবো। আপনারা যখন যেটা বলবেন যে ভাই আমরা যাব।
যাও নেচে নেচে যাও, নেচে নেচে যাও, হ্যাঁ যাও, নেচে নেচে চলে যাও। হ্যাঁ।
আপনারা দেখেছেন যে আগে আমরা গণভ্রমণে বেরিয়েছি বাসে, এমনকি ট্রেনেও ঘুরেছি, কিন্তু এবার এই প্রথম গণভ্রমণে বেরিয়ে পড়েছি নদীপথে, তাও আবার 60 জনকে সঙ্গে নিয়ে। দুরাত্রি 3 দিনের এই জনপ্রতি টিকিট মূল্য 3800 টাকা, যার মধ্যে থাকা, খাওয়া, জল সব কিছুই। তবে অবশ্য রাত্রিবাস এই লঞ্চেই। আগের পর্বে আপনারা দেখেছেন যে রাত্রি 9টা নাগাদ আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, তার কারণ যাত্রার সুবিধার্থে। যদি কেউ আমাদের আগের দিনের লঞ্চে রাত কাটানোর অভিজ্ঞতা না দেখে থাকেন, তাহলে দেখার জন্য একান্ত অনুরোধ রইল। ভিডিও লিঙ্কটি আই বাটনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। কেউ চাইলে আগের দিন রাত্রিতে না এসে পরদিন সকালেও আসতে পারত। সকালবেলা ধোঁয়া ওঠা চা দিয়ে দিনটা শুরু করছি। এখন 6:30 বাজে। আমাদের লঞ্চ ছাড়বে হয়তো 7:30 থেকে 8টার মধ্যে। মেয়ে নিচে ঘুমোচ্ছে, ওকে ডেকে তুলি, তারপর তিনজনে একসঙ্গে খাবো।
এখন 6:45 বাজে, এই সবেমাত্র আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, ওর জন্য চা নিয়ে এসেছি। চা বাড়িতে খায় না, কিন্তু সবাই যেহেতু খাচ্ছে, ঘুরতে এসেছে, তাই একা তিন।
আগের দিন থেকে অনেকেই লঞ্চে এসে আছেন, তবে ঘোরা আমাদের এখনও শুরু হয়নি। তাই অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে লঞ্চ কতক্ষণে ছেড়ে ঘাট থেকে রওনা দেবে।
এখন বাজে সকাল 8টায়, সবেমাত্র ঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে বেরোচ্ছে।
জয় মা, জয় মা, জয় মা। টিঙ্কল বাবু, ঠাকুরের নাম নিয়েছো? চলো চলো, আমরা সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যাবো।
মা গঙ্গার আশীর্বাদ নিয়ে আমরা এইমাত্র এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। এরপর ধীরে ধীরে আমরা সুন্দরবনের বিভিন্ন জঙ্গল পরিদর্শন করতে করতে প্রথমেই আমরা দেখব আজকে ভাগবতপুর। আমাদের যাত্রা শুরু হয়েছে নামখানা ফেরিঘাট থেকে। এখান থেকে ভাগবতপুর পর্যন্ত যেতে সময় লাগবে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। এই সময়টা আমরা সবাই মিলে লঞ্চের মধ্যে প্রকৃতির দৃশ্য দেখব, গল্প, আড্ডা, খাওয়া দাওয়া। এইভাবেই 60 জনের পরিবার নিয়ে আমরা পৌঁছে যাব ভাগবতপুর কুমির প্রকল্প দেখতে। এই ঘাট থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করার জন্য দৈনন্দিন ফেরি সার্ভিস আছে। আপনি যদি মনে করেন গঙ্গাসাগর পৌঁছবেন, তাহলে সে উপায়ও আছে। এখান থেকে আপনি বেনুবন দিয়ে গঙ্গাসাগর সহজেই পৌঁছে যাবেন। আপনারা যদি কলকাতা থেকে গঙ্গাসাগর আসতে চান, তাহলে প্রথমেই নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে পৌঁছাবেন। সেখান থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে এই ফেরিঘাট। এখান থেকে লঞ্চ ভাড়া করে চলে যান গঙ্গাসাগর। এখনও পর্যন্ত আমাদের কোনো রকম খাওয়ার ব্যবস্থা হয়নি, কিন্তু সকাল সকাল লঞ্চের খাওয়ার ব্যবস্থা আমরা আগে করে নিচ্ছি। ফেরিঘাট থেকে কিছুক্ষণ ছেড়ে আসার পরেই নদীর মাঝে আছে এই ভাসমান পেট্রোল পাম্প। এখান থেকে তেল নিয়ে তারপর আমরা এগোবো।
কত করে ট্যাঙ্কি আছে আপনার মধ্যে? কত লিটার?
1,80,000 লিটার।
দুটো মিলিয়ে?
দুটো মিলিয়ে নেয়, 6খানা ট্যাঙ্ক আছে।
লঞ্চ আমাদের ঘাট থেকে ছেড়ে মাত্র 2 মিনিট হবে এসেছে। আসার পরে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে আছে নদীর মাঝখানে ভাসমান একটা পাম্প, সেখান থেকে লঞ্চের যা তেল লাগবে নিচ্ছে, নিয়ে তারপরে আমরা আবার এগোবো।
আমার মেয়ে ঘুম থেকে উঠে সবে এই বাইরে বেরোলো। এখন বাজে প্রায় 8টা 10-15। সব যাত্রীরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন যে তক্তাটা ছিল এখানে বসার জন্য, ঠিক ডেকের সামনে, সেখানে সামনে দু একজন এখানে দাঁড়িয়ে থাকাও যায়। আর বাদবাকি যাত্রীরা সবাই ভেতরে আছে। আর রান্না বান্না হচ্ছে তো একদম পেছনে, একটু পরে আপনাদেরকে নিয়ে যাবো যে টিফিনে আমাদের কি হচ্ছে দেখার জন্য।
নদীর ধারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সারি সারি ট্রলার দাঁড়িয়ে আছে। এই এলাকার মানুষের একমাত্র জীবিকা বলতে পারেন এই ট্রলারে মাছ ধরা। বিশেষ করে বর্ষার সময় জীবনকে বাজি রেখে এই ট্রলার নিয়ে গভীর সমুদ্রে যান মাছ ধরতে। সেখান থেকে অনেক সময় আমরা খবরও পাই অনেক দুর্ঘটনার, কিন্তু তারপরেও জীবনকে থামিয়ে রাখা যায় না। সংসারের তাগিদে সেই বেরিয়ে পড়তেই হয়। আমাদের বাড়ির আশেপাশে অনেকেই এই জীবিকার সঙ্গে গভীরভাবে যুক্ত আছেন। তাই হঠাৎ করে যখন কোনো দুর্ঘটনার খবর পাই, মনটা যেন কেন চমকে ওঠে। লঞ্চের ওপরে বসে খাওয়ার জন্য দুপাশে এরকম লম্বা করে জায়গা করা আছে।
আজকে সকালে আমাদের টিফিন রেডি হয়ে গেছে, পরিবেশনও করা হয়ে গেছে। সকালে টিফিন আমাদের পরিবেশন করা চলছে। আর এখানে সবজিগুলো আছে, দুপুরের জন্য জোগাড় টোগাড় চলবে। একবারে সবার হবে না, দুবার হলে হয়ে যায়।
লক্ষণ।
এই যে আসো, এই যে আসো, এই যে আয়, আমার কাছে আয় বেটা। এই যে কি চালিয়েছি দেখবি, আয়। এই যে দেখ।
লঞ্চের উপরে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। দুই দিক মিলিয়ে মোট 30 জন বসে একবারে খেতে পারবেন। জলের বোতলের সামনে মাঝখানে এই যে ফাঁকা জায়গাটা, এখানে বসে সবাই একসঙ্গে গল্প আড্ডা করতে পারবেন, রান্নাবান্নার কাজকর্ম চলবে, সব কিছুই। আর নিচে থাকার জন্য মোট সিট আছে 55 জনের, অর্থাৎ 55 জন প্রাপ্তবয়স্ক মানুষ ভালোভাবে ঘুমিয়ে যেতে পারবেন। ওয়াশরুম 3টি আছে, দুটি ওয়েস্টার্ন আর একটি ইন্ডিয়ান। ওয়াশরুমে ব্যবহারের জন্য সম্পূর্ণ জলটাই নদীর, আর কেবলমাত্র হাত মুখ ধোয়ার জন্য 2500 লিটারের একটি জলের ট্যাঙ্ক সংরক্ষণ করা আছে, যে ট্যাঙ্কটি নৌকো ছাড়ার আগে ঘাট থেকে ভর্তি করে নেওয়া হয়।
জায়গা এত শর্ট এখানে,
হ্যাঁ,
ছোট জায়গা না, খুব অসুবিধা।
কাজই করা যায় না।
সকালের টিফিন তো আমাদের হয়ে গেছে, এরপরে দুপুরের জন্য পাঁপড় ভাজাটাও হয়ে গেল এইমাত্র। আর ওইদিকে কড়াইতে গরম জল বসানো হয়েছে। খুব ছোট জায়গা তো, তাই ছোট জায়গার মধ্যে কাজকর্ম করতে একটু অসুবিধাই হয়।
60 জনের রান্না খাওয়ার আয়োজন এই ছোট্ট জায়গাতে, তাই একটু সমস্যা হয়। তবে বিভিন্ন রকম লঞ্চে রান্নার ব্যবস্থা ভিন্ন ভিন্ন হয়।
ক্যামেরা তুলছে দেখছো? নাম বলো তোমার। বিমান মণ্ডল। আমরা বেড়াতে এসেছি, আমরা সুন্দরবন বেড়াতে এসেছি।
প্রথমবারে খাওয়া দাওয়া প্রায় হয়ে এসেছে, এরপরে আমরা খেতে বসবো। আর আমার পাশে আছেন যে বাবু, ওনার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো আমি।
হাই।
ইনি হলেন আমার ইউটিউব পরিবারের এক সদস্য। ভিডিও দেখে যোগাযোগ করে আমাদের সঙ্গে ঘুরতে এসেছেন। কি যে ভালো লাগছে ভাষায় হয়তো আমি প্রকাশ করতে পারছি না। বাবুর নাম হলো গোবিন্দ মোদক। এসেছেন চারজন, ওনার স্ত্রী, সঙ্গে আরও দুই বোন, বাড়ি কলকাতায়।
ঝাঁপিয়ে পড়বে কলকাতার লোক, জানে না এরা এই যে এই আনন্দ, এই যে একটা পরিবার হয়ে যাওয়া, হ্যাঁ, একটা পরিবার নিয়ে যাওয়া, সবাই একসঙ্গে থাকা, যাওয়ার সময় যখন সব শেষে যখন বাড়ি যাওয়া হয় তখন খুবই খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়।
হ্যাঁ, পার্সোনাল ট্যুরে ঘোরা আর এই ট্যুর আলাদা। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট লাগে। আমরা যখন বাড়িতে গিয়ে ওই একসঙ্গে
ganotour যেটা সাধারণত গ্রাম সাইডেই করে, এটা যদি একটু প্রচার পায় না কলকাতায়, কলকাতার লোক ঝাঁপিয়ে পড়ে, কারণ তার তো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, কিছু নেই, স্লিপার কোচ, যখন খুশি শরীর খারাপ লাগবে শুয়ে পড়বে।
না,
এই যে আনন্দটা, একটু এত ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার টেবিলে আমরা বসে পড়েছি। লঞ্চের দু সাইডে এরকম লম্বা করে রো করা আছে, ঠিক নদীর দিকে মুখ করেই খেতে পারবেন বসে। এটাতে আরো বেশি ভালো লাগবে, কারণ ফোর টেবিল হলে মাঝখানে হতো, নদীর ভিউটা এত সুন্দর পাওয়া যেত না। পুরো সেই পর্যন্ত। এদিকে বসবে। আজকে সকালে আমাদের টিফিনে আছে ঘুগনি, লুচি, মিষ্টি আর সিমুই। আর যদি কেউ লুচি না খেয়ে মুড়ি খেতে চান তাও খাবেন। সিমাই আমাদের একটা হলে হয়ে যাবে। নদীর ওপরে চারিদিকের এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এই খাওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাড়িতে আমরা যতই ভালো মন্দ খাই না কেন, এর সঙ্গে এক করলে একদমই হবে না।
নদীর ওপারে দূরে ওই সুন্দর জঙ্গল। যদিও আমার বাড়ি সুন্দরবন এরিয়ার মধ্যে, তবুও এত সুন্দর প্রকৃতি, ম্যানগ্রোভের জঙ্গল বাড়ির আশেপাশে সেভাবে নেই। তাই সুন্দরবন ভ্রমণে এসে এই প্রকৃতিকে দেখে বারংবার মুগ্ধ হয়ে যেতে হয়।
আপনারা যারা সুন্দরবন ঘুরে গেছেন, জানি না আপনাদের কেমন লেগেছে, কিন্তু আমার তো খুব ভালো লেগেছে। বরাবরের জন্য প্রকৃতিকে আমি বড্ড ভালোবাসি, আর অন্যান্য ভ্রমণের তুলনায় এই ভ্রমণে কোনো রকম ব্যস্ততা, তাড়াহুড়ো কিচ্ছু নেই। শুধু উজাড় মন দিয়ে প্রকৃতিকে দু চোখ ভরে দেখা। যে শান্তি পেলাম তা সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে।
আমাদের সবার টিফিন খাওয়া কমপ্লিট। আজকে আমাদের প্রথম ঘোরা শুরু, আর শুরুতেই থাকছে ভাগবতপুরে কুমির প্রকল্প। কুমির প্রকল্প দিয়ে আমাদের ঘোরা স্টার্ট করব। রান্নাঘরের কাজকর্ম সারাক্ষণ চলতেই আছে একটার পর একটা। সকালে টিফিন হয়ে গেছে, তারপরে দেখলেন যে দুপুরে ভাতটাও হয়ে গেছে। দুপুরে সবজি কাটা হচ্ছে ওখানে, আর সেদিকে আবার ওভেনেও রান্না বান্না চলছে।
নদীতে জোয়ার চলছে, তাই এখন নদীর জলের লেভেল দেখতে পাচ্ছেন অনেকটা উপর পর্যন্ত, মানে গাছের প্রায় অর্ধেকের বেশি বললেও বলতে পারেন। যখন ভাটা থাকে তখন গাছের গোড়া পর্যন্ত নদীর চর সুন্দরভাবে দেখা যায়।
এখন বাজে 10:40। আমরা ভাগবতপুর কুমির প্রকল্পের যে ঘাট সেখানে পৌঁছে গেছি, কিন্তু জোয়ার থাকার জন্য ঘাট পুরো জলে ডুবে আছে। আরও মিনিট 20 অপেক্ষা করতে হবে, তারপরে ঘাট একটু জাগলে আমাদের লঞ্চটা ঠেকাবে, তারপরে আমরা নামতে পারবো। এই ছোট বাচ্চাগুলোর আর ধৈর্য সহ্য হচ্ছে না, সেই কাল রাত থেকে লঞ্চের উপরে আছে তো, নামতেও পারছে না, খেলাধুলা শুরু করেছে, খালি বলছে কতক্ষণে নামবে নিচে।
চলে যাবো তাহলে, অসুবিধা কোথায়? এখান থেকে পেরিয়ে গেলে আমি ঘুরে আমার পার্টি আছে, ফোন করে চলে আসবে।
চলো চলো সুন্দরবন।
11:07 হয়েছে, সবাই 12:40-এ ঘাটে আসবে।
12:40। ঠিক আছে,
বেশি করে কুমিরের সঙ্গে বসে থাকবেন দরকার, একটু ঘুমিয়ে নেবেন। মোটামুটি 12:40-এর আগে কেউ আসবেন না। স্নান টান যারা করবেন বাথরুম আছে ওখানে, নিয়ে যান ড্রেস ফ্রেস, স্নান টান করে আসতে পারেন, অসুবিধা নেই।
মোটামুটি সবাই 12:30 এখানে আসতেই হবে, একদম ফিক্সড টাইম। ঠিক আছে, ঠিক আছে। না না।
হরিহরায় নম কৃষ্ণ যাদবাই নম, বলো বলো গান গাও। সুন্দরবন সুন্দরী দেখতে যাচ্ছে, সুন্দরী।
সুন্দরবন ভ্রমণে আমাদের এই প্রথম জায়গা যাচ্ছি আমরা এখন ভাগবতপুরে কুমির প্রকল্প। জোয়ার থাকার জন্য নামতে একটু দেরি হলো, না হলে আরো 20 মিনিট থেকে 30 মিনিট আগে আরো নামতে পারতাম। সে যাই হোক, অসুবিধা নেই। আজকে আকাশ মোটামুটি পরিষ্কার আর দলবল মিলে সবাই চলেছি, দেখতে পাচ্ছেন বাবু এসছেন কলকাতা থেকে।
আমি কলকাতার লোক, কলকাতার লোকের হয়ে আমি একটা কথা বলবো গণট্যুরের ব্যাপারে। আমরা সাধারণত কলকাতার লোক, আমরা ট্রেনে যাই, গ্রুপ ট্যুরে যাই, কিন্তু গণট্যুরের যে মজা, একটা পরিবার হয়ে যাওয়া, হ্যাঁ, খাওয়া দাওয়া থাকা, এই সুযোগটা কিন্তু কলকাতার লোক পায় না। আমি অনুরোধ করব কলকাতার লোককে, অন্তত সুমন আর দেখবেন, দেখে বুঝবেন, আসবেন, দেখবেন। আর ট্রেনের ট্যুরের চাইতে আমার মনে হয় গণট্যুরে খুব আনন্দ পাবেন, অন্তত কলকাতার লোকেদের বলছি আমি। ধন্যবাদ।
মাঝে মধ্যে আমরা একঘেয়েমি কাটাতে, আর এখন সত্যি কথা কি, আমরা সেই জয়েন্ট ফ্যামিলির মজা কিন্তু বাড়িতে কেউ আর পাই না সেভাবে। তো সেই জয়েন্ট ফ্যামিলির আনন্দ নিতে মাঝে মধ্যে বেরিয়ে পড়ি এই গণভ্রমণে। যতই সিঙ্গেল ভাবে ঘুরি না কেন, এই ভ্রমণের আনন্দ সম্পূর্ণ আলাদা। তাই দেখতে পাচ্ছেন দলবল মিথা আমরা সবাই চলেছি, পেছনে আরো পরপর আসছে, সামনে কিছুজন এগিয়ে গেছে। সঙ্গে আসুন, আমার সঙ্গে আসুন।
কে গো বুড়ো বয়সে এত জামাই হওয়ার শখ কার হলো?
আমরা কি জামাই ষষ্ঠীতে যাচ্ছি নাকি আজকে?
না না, কার এত জামাই হওয়ার শখ হলো গো?
আমরা বরযাত্রী। বৌমা বিতাড়িত।
লঞ্চ থেকে নামার পরে বেশ খানিকটা রাস্তা এই রকম প্রকৃতির মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। যে প্রকৃতি নিয়ে আমার সত্যি আর বলার কিছু নেই। শুধু মন ভরে আমি একা কেন, আপনারাও দেখুন আর আমাদের সঙ্গে চলুন।
ঘাট থেকে নেমে খানিকটা হেঁটে আসার পর ঠিক সামনেই আছে টিকিট কাউন্টার। সেখান থেকে আমাদের অর্গানাইজার টিকিট সবার জন্য কাটলো, কারণ ওই যে 3800 টাকা টিকিট নেওয়া হয়েছে জনপ্রতি, তার মধ্যেই সব কিছু টোটাল প্যাকেজ। তাই টিকিটটা উনি কেটেছেন। আর এখানে বসার এখানে বাঁশ দিয়ে একটা বেঞ্চ করা আছে, সবাই চলে গেছে, একটু বসেছি, ভালোই লাগছে। পেয়ারা গাছের তলায় বেঞ্চটা করা আছে। এতক্ষণ লঞ্চের মধ্যে থেকে থেকে আমার মেয়েটাও খুব হাঁপিয়ে উঠেছে, বলছে মা যা নেমেছি আর লঞ্চে উঠতে ভালো লাগছে না, এখানেই থেকে যাও। চলুন এগিয়ে যাই, সবাই এগিয়ে গেছে, বেশি দেরি করে লাভও নেই।
যেখানে যাই আমার সঙ্গে সবসময় জলের বোতল থাকে, আপনারা জানেন। জলটা আমি হাতছাড়া করি না। পিঠে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে অনেক মালপাট, মেয়ের মাফলার, আমার চাদর সব একটা একটা করে গলায় নিয়ে চলেছি আমি। পুরো সেই কিসের ছোটোখাটো ওয়ার্ডরোবের কাজ করছি এখন।
ভাগবৎপুর কুমির প্রকল্প পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় পাথর প্রতিমা এলাকায় সুন্দরবনের অন্তর্গত সপ্তমুখী নদীর মোহনায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের একমাত্র কুমির সংরক্ষণ প্রকল্প। প্রকল্পটি সুন্দরবনের ঘন ম্যানগ্রোভ বন পরিবেশে ছড়ানো এবং লোথিয়ান দ্বীপের কাছাকাছি দেখা যায়।
কুমির প্রকল্পের এটাই হচ্ছে মোট এরিয়া। প্রথমে বাম দিক থেকে আপনি যখন ঢুকবেন, ডিম, তারপরে ছোট বাচ্চা, তারপরে একটু বড়, পরপর স্টেপ বাই স্টেপ রাউন্ড করে করা আছে, পরপর চলে গেছে। আর ওই দিক থেকে এরিয়াটা মোটামুটি অনেকটা বড় সড়ো, তাই সবাই ছড়িয়ে ছিটিয়ে ঘোরাফেরা করছে। আর আজকে স্নান করার জায়গা বলতে একমাত্রই ভাগবতপুরে 10 টাকা করে জনপ্রতি টিকিট মূল্য দিয়ে যদি কেউ স্নান করতে চায় তো স্নান করতে পারে, না হলে লঞ্চে যে জল আছে সে তো নদীর জল, সেখানে তো স্নান করা যাবে না। তাই যদি কেউ স্নান করে এখানে স্নান করবে বলে গামছা টামছা নিয়ে চলে এসছে।
কুমিরের খাঁচার বাইরে একটি বাচ্চাকে তার বাড়ির লোক তুলে দিয়ে ধরে আছেন, কিন্তু আমি বলবো যে এইভাবে তোলা কখনোই উচিত না, কারণ বিপদ কখনো বলে আসে না। আমি না বলার পর ওখান থেকে নামিয়ে নেন।
ঢুকে বাম দিক থেকে পরপর ঘুরে দেখে দেখে আসার পর ডান দিক থেকে রাউন্ড দিয়ে এখানে দেখে তারপর আবার ওই দিক থেকে গিয়ে বেঁকে যেতে হবে সেদিকে, ওখানেও কুমির আছে অনেকগুলো। এই মুহূর্তে কুমির একদম আমার সঙ্গেই ডান দিকে শুয়ে আছে। বেশ বড় সড়ো সাইজের একটা কুমির ডাঙার মধ্যে দেখুন রোদ পোহাচ্ছে কি সুন্দর উঠে ওইখানে। দাঁতগুলো এরকম করে বের করে রেখেছে দাঁতের পাটি।
ভেতরে চলে আসার পর একটি জায়গায় বেশ অনেকগুলি আম গাছের নিচে বসার জায়গা করা আছে, যেখানে বসে কিছুক্ষণ সময় কাটালে আপনার মনে হবে যে অনেকটা ফ্রেশ অক্সিজেন বোধ হয় শরীরে আমরা নিয়ে ফিরতে পারছি। এই প্রকল্পে কুমিরের ডিম সংগ্রহ, সেখান থেকে বাচ্চা ফোটানো, তারপর ছোট বাচ্চাকে লালন পালন করে বড় করা, অর্থাৎ এখানে বিভিন্ন রকম সাইজের কুমির আপনারা দেখতে পাবেন।
ঘুরে ঘুরে দেখতে দেখতে প্রায় শেষের দিকটাতে আমরা চলে এসেছি, আর কিছুটা বাকি আছে পেছনে এই দিকটাতে।
হরিবল হরিবল হরিবল।
এই তো নিচে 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 নেমে যাও আস্তে আস্তে।
এইখানে পাতে কাঁপো ক্যামেরা, ওইটা তো আরো কাঁপবে,
দাঁড়া, চুপ করে কথা বলবো না কিন্তু আমার সাথে।
হয়ে গেছে, হয়ে গেছে, উঠুন। আসতে, বাহ, এই তো, ধীরে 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 ধরুন, এই তো হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
এটা আরো কাঁপবে নি। আরে আস্তে দাঁড়া, মনে আর পারবি? আচ্ছা আস্তে আস্তে,
ওরকম বললে পারে না, মাথা গরম হয়ে যায়। দেখলে না চটপট উঠে গেলাম।
চটপট চটপট পড়লে কেরম হতো?
না, দেখে নিতে হবে, নাহলে কোথায় আবার নিয়ে ভেঙে পড়ে যাবে।
ঘুরে ঘুরে কুমির প্রকল্প দেখা এই পর্যন্ত শেষ। আর মাঝখানে বসার জন্য বেশ অনেকগুলো চেয়ার করা আছে পেয়ারা গাছ আর আম গাছের তলায়। প্রকৃতির মাঝখানে খুব সুন্দর, বেশ নিরিবিলি, বসতে ভালো লাগছে।
খুব ভালো লাগলো।
কুমির প্রকল্প ঘোরা আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। চলুন এগিয়ে যাওয়া যাক। এখন প্রায় 12টা 20 বেজে গেছে।
আমি গামছা আনিনি, কিছু আনিনি, কি করে করবো?
এইটা হচ্ছে সেই সুন্দরী গাছ, গায়ে লেখাও আছে দেখতে পাচ্ছেন এখানে।
আমি করবো না বলেই তো নিলাম।
গাছটার শেপটা মোটামুটি খুব একটা বড় সড়ো না হলেও দেখতে সুন্দর। তার ঠিক পাশে আছে এই গাছটার নাম আমি জানি না, এই মুহূর্তে ভুলে যাচ্ছি। আপনারা যদি কেউ জানেন আমাকে একটু প্লিজ জানাবেন। চলুন এগিয়ে যাই।
ঘরের অবস্থা নেই তো, ভেঙে 12টা বেজে গেছে ঘর।
ও
ভেঙে পড়ে গেছে, আগে ঢুকতে দিত ভিতরে,
হ্যাঁ।
ভেঙে তো পুরো নষ্ট হয়ে গেছে।
আগে ঢুকতে দিত ভিতরে, ঢুকে দেখতে।
প্রকল্পটির ভগ্নপ্রায় অবস্থা, জানি না কী কারণে মেনটেন হয় না।
আমরা যেহেতু লঞ্চ নিয়ে সবাই মিলে এসেছি, তাই এখানে রান্না করে খাওয়া দাওয়ার মতো কোনো রকম সুযোগ নেই। লঞ্চেই আমাদের রান্না বান্না হচ্ছে। আর আপনারা যদি ওপর দিয়ে অর্থাৎ পাথর প্রতিমা হয়ে ভাগবতপুর আসেন, এখানে এসে যদি এখানে লোকাল লোকজনদের বাড়িতে খাওয়া দাওয়া করতে চান তাহলে আমি নাম্বারটা দিয়ে রাখবো, ফোন করে বলে দিলে ওনারা ব্যবস্থা করে দেবেন। আর নৌকো নিয়ে এখান থেকে ঘুরতে চাইলে সে ব্যবস্থাও হয়ে যাবে। দাদা এখানে দায়িত্বে আছেন, এবার ওনাকে ফোন করে আপনারা যদি জানিয়ে দেন যে আসবেন কি বৃত্তান্ত, উনি সব কিছু বলে দিচ্ছেন। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো। বলুন, আপনার এখানে যদি কেউ এসে খাওয়া দাওয়া করতে চায়, হ্যাঁ কিভাবে কি হবে একটু এদিকে ঘুরে
আমি সুযোগ সুবিধা করে দেবো আপনাদের। আপনারা যখন যেটা বলবেন যে ভাই আমরা যাব, তাহলে আমি সেরকম ব্যবস্থা করব। এখানে নৌকো ব্যবস্থা আছে, আপনি যেটা খুঁজবেন সেটা অবশ্যই আপনাদের হেল্প করবো আমি।
ঠিক আছে, ঠিক আছে, আজকে তাহলে চলুন এগিয়ে যাই। আমাদের লঞ্চের প্রায় সবাই চলে গেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়ছে। আর আমরা এসেছিলাম এই রাস্তাটা দিয়ে, আর সোজা এই যে বাম দিক থেকে রাস্তাটা চলে এসেছে, এটা হচ্ছে পাথর প্রতিমা দিয়ে গাড়িতে করে আসার রাস্তা।
এই মুহূর্তে যে লঞ্চটা ঘাটে ভিড়েছে ওই লঞ্চটা আমাদের আগে প্যাসেঞ্জার নামিয়ে চলে গিয়েছিল দূরে, কারণ ঘাটে একসঙ্গে সব লঞ্চ তো ভেড়া যায় না, সেই জন্য আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল 12:40, এখন বাজে 12:45। সবাই এসে একসঙ্গে ফোন করলে তবে লঞ্চ এসে সঙ্গে সঙ্গে সবাইকে উঠিয়ে নিয়ে চলে যাবে, যাতে করে বেশিক্ষণ দাঁড়াতেও না হয়। তারপরে ভাটা হচ্ছে তো, বেশিক্ষণ ঘাটে দাঁড়াতে পারবে না, লঞ্চ বসে যাবে, তো সেখানে আরও সমস্যা হবে।
ভালো লাগছে? কিরম দেখলে?
দেখা যাচ্ছে নৌকোর ওদিকে দেখা যাচ্ছে,
চোখে লাগা, চোখে লাগার সঙ্গে চোখের সঙ্গে লাগা। হ্যাঁ
দেখতে পাচ্ছিস ওই সাইডে?
ঘাটে আমাদের লঞ্চ চলে এসেছে, চলুন এবার লঞ্চে উঠতে হবে।
নিচে যাও, হ্যাঁ যাও, নিচে নিচে যাও, নিচে নিচে যাও, হ্যাঁ যাও, নিচে নিচে চলে যাও, হ্যাঁ।
আমাদের লঞ্চের মধ্যে সব থেকে ক্ষুদে সদস্য, নাচটা দেখলেন কি সুন্দর, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।